বেশ অনেক দিন পর হাতের কাজ করা গুজরাটি একটা থ্রি পিস দেখাবো। এই ড্রেসটার কালার কম্বিনেশনটা যা সুন্দর, পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন পুরো ড্রেসটা দেখতে কত সুন্দর এবং ইউনিক। এই ড্রেসটাতে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করেছি। প্রথমেই তো দেখে নিচ্ছেন নেক এরিয়াটা সবচেয়ে বেশি গর্জিয়াস করে কাজ করা নেক এরিয়াতে। এখানে আমরা একদম টাইট টাইট করে সেলাইগুলো দিয়েছি, যার কারণে ওয়াশ করলেও প্রবলেম হবে না। এগুলো হলো গুজরাটি মোটিফ, যেটা মিডল পার্টে পড়বে। ড্রেসটার মিডল পার্টে গুজরাটি মোটিফ এবং নিচের দিকে এই বর্ডার লাইন ডিজাইনটা থাকবে। এখানেও আমরা বেশ সুন্দর করে কাজ করে দিয়েছি। এছাড়া পুরোটা ড্রেসে ডলার ওয়ার্ক করা পাবেন, খুব সুন্দর করে কাজ করা। এবং এটা হলো পিঠের অংশটা। নর্মালি আমরা গুজরাটি ড্রেসে এই ডিজাইনটা দিয়ে থাকি, পিঠের অংশে সামান্য একটু কাজ। এটা হলো হাতার অংশটা, হাতার অংশে লম্বালম্বিভাবে এই ডিজাইনটা পড়বে। ড্রেসটার বডি থাকবে 60 পর্যন্ত, লং পেয়ে যাবেন 46 থেকে 47 পর্যন্ত। এই ড্রেসটা যেহেতু ভয়েল কাপড়ে তৈরি, তাই কোনো রকমের ইনার বা আস্তরের কাপড় লাগবে না। পুরো কামিজটা দেখুন কত সুন্দর লাগছে, একদম অরিজিনাল কালার হলো এটা। এখন যেভাবে দেখতে পাচ্ছেন ড্রেসটা, এই কালারটাই অরিজিনাল কালারটা। এটা হলো সালোয়ার, সালোয়ারের নিচের দিকে এই প্যাটার্নটা পড়বে, খুব সুন্দর লাগবে যখন বানাবেন। আর এটা হলো ওড়নাটা, ওড়নার দুই ধারে এই বর্ডার লাইন ডিজাইনটা থাকবে এবং মাঝখান দিয়ে এরকম ছোট ছোট গুজরাটি মোটিফগুলো থাকবে। এখন আমি কামিজের এক সাইডে ওড়না এবং অন্য সাইডে সালোয়ার রেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি ফুল সেটটা দেখতে কেমন লাগে। এই ড্রেসটা অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। 3 থেকে 4 দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ড্রেসের কালার এক্সাক্ট এটাই থাকবে যেটা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ।